যখন কোনো দম্পতি সন্তানের বাবা মা হতে চলে, তখন সেই অনুভূতিটি হয় বিশেষ। এই অনুভূতি পৃথিবীর যে কোনো রকম অনুভূতিকে হার মানায়। এই অনুভূতিটি সর্বশ্রেষ্ঠ। একজন দম্পতি পৃথিবীতে বাচ্চা আনার পূর্বেই অনেক রকম পরিকল্পনা করে থাকে। আজকের ভিডিওতে একজন মায়ের সন্তান প্রসবের এক অভূতপূর্ণ ঘটনা সম্পর্কে আপনাদের জানাবো। চেক রিপাবলিকের বাসিন্দা 23 বছর বয়সী আলেকজান্ড্রা ক্যানোডা নামক মহিলাটির সন্তান প্রসবের সময় অসাধারণ একটি ঘটনা ঘটে। এই মহিলাটি ইতিমধ্যে একটি ছেলে সন্তান রয়েছে। তার প্রথম সন্তান প্রসবের সময় সন্তান ও মা উভয়েরই কোনো রকম কোনো সমস্যা হয়নি। সন্তান ও মা উভয় ছিল খুব সুস্থ। তারা পরবর্তীতে আরেকটি সন্তানের পরিকল্পনা করেন। তারা ভেবেছিল তাদের প্রথম সন্তান যেহেতু খুব স্বাভাবিকভাবেই পৃথিবীতে এসেছে, তাই হয়তো তাদের দ্বিতীয় সন্তানও খুব স্বাভাবিকভাবেই পৃথিবীতে আসবে। তারা যখন প্রথমবার ডক্টরের কাছে আল্ট্রাসাউন্ড করাতে যান, তারা ভীষণভাবে এক্সাইটেড ছিলেন। তারা জানতে পারেন যে আলেকজান্ড্রা দুটি সন্তান জন্ম দিতে চলেছেন, অর্থাৎ টুইন বেবি হবে। তারা জানত যে টুইন বেবিতে একটু রিস্ক আছে, কিন্তু তারা এক্সাইটেড ছিল। আবার কিছুদিন পরে আল্ট্রাসাউন্ড করাতে যান। এবার আল্ট্রাসাউন্ডের পর আলেকজান্ড্রা ডক্টরের মুখে এক ভয়ের প্রতিচ্ছবি দেখতে পান, কারণ আলেকজান্ড্রা টুইন বেবি নয়, বরং চারটি সন্তানকে জন্ম দিতে চলেছেন, অর্থাৎ তার মোট সন্তানের সংখ্যা দাঁড়াবে 5টি। আর এই কথাটি শোনার পর সেই দম্পতি যতটা না খুশি ছিল, তার থেকে বেশি আতঙ্কিত ছিল, কারণ চারটি সন্তান জন্ম দেওয়া খুব রিস্কের ব্যাপার। এরপর আলেকজান্ড্রা যখন আবার আল্ট্রাসাউন্ড করাতে আসে, তখন আলেকজান্ড্রা ভীষণ এক্সাইটেড ছিল, কারণ এই সময় ডাক্তার তাকে জানাবে যে তার কটি সন্তান মেয়ে আর কটি ছেলে হতে চলেছে। কিন্তু এবার আলেকজান্ড্রা আল্ট্রাসাউন্ডের পর যা শুনেছিল তা ছিল অবিশ্বাস্য ও হতবাক করার মতো, কারণ আলেকজান্ড্রা চারটি নয় বরং 5টি সন্তানকে জন্ম দিতে চলেছে। এটি শুনে ডাক্তাররাও চমকে উঠেছিল। ডাক্তাররা তাকে জানায় যে 47 মিলিয়ন মানুষের মধ্যে শুধুমাত্র একজন মহিলাই 5টি সন্তানের জন্ম দিতে পারে। তারা ডেলিভারির দিন পর্যন্ত আতঙ্কে দিন কাটাতে থাকে। ডক্টররা সেখানে 40 জন স্টাফ রাখেন যাতে ডেলিভারির সময় কোনো রকম কোনো অসুবিধা না হয় এবং অসুবিধা হলেও যাতে সেটাকে সাবধানতার সঙ্গে হ্যান্ডেল করা যায়।
আলেকজান্ড্রা একটি একটি করে মোট 5টি সন্তানের জন্ম দেয়, যার মধ্যে 4টি ছিল ছেলে আর একটি মেয়ে। ছেলে সন্তানগুলির নাম ছিল ড্যানিয়েল, মাইকেল, অ্যালেক্স ও মার্টিন, আর মেয়েটির নাম ছিল টেরেসা। চেক রিপাবলিকের কাছে এই ঘটনাটা ছিল আশ্চর্যজনক। চেক রিপাবলিকের ইতিহাস ঘাঁটলে জানা যায় যে 1949 সালের পর এইরকম ঘটনা আর ওই দেশে দেখা যায়নি। কিন্তু আশ্চর্যজনকভাবে মা এবং সমস্ত সন্তানরা খুব সুস্থ ছিল। তবে এই দম্পতি 5টি সন্তান জন্ম দেবার পর পুরো পৃথিবী থেকে অনেক সাহায্য পেয়েছিল, যাতে এই দম্পতি তাদের সন্তানদের ভালোভাবে দেখাশোনা করতে পারে। তাদেরকে কেউ জামা কাপড় পাঠাতো, আবার কেউ তাদের টাকা পাঠাতো, আবার অনেকেই তাদের কিছু গিফট পাঠাতো। তাদেরকে একটি ফ্ল্যাট গিফট করা হয়, যাতে তারা সেখানে স্বাচ্ছন্দ্যে পরিবারের সঙ্গে থাকতে পারে। এটি সত্যি একটি আশ্চর্যজনক ঘটনা। আপনারা যদি এরকমই চমৎকার কিছু ঘটনা সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।